Premium Baxi voile natural tie dye batik collection. বিসমিল্লাহ রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ব্যবসায়ী ভাই ও বোন ও সম্মানিত পাইকারি ক্রেতাগণ, সিমরান ফ্যাশন কালেকশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ। আজ আমরা নিয়ে এসেছি সরাসরি কারখানা থেকে একদম ফ্রেশ প্রিমিয়াম ক্যাটাগরির ব্যাক্সি voile natural tie dye batik collection. এই কালেকশনের বিশেষত্ব: 100% খাঁটি ব্যাক্সি ভয়েল কাপড়, হাতের কাজে natural tie dye plus premium batik print, অত্যন্ত সফট, আরামদায়ক এবং লং লাস্টিং কালার, দুই হাত বহর, ফুল বডি। রিটেল মার্কেটে এই মুহূর্তে সবচেয়ে ডিমান্ডিং প্রোডাক্ট। বর্তমানে আমাদের কাছে রেডি আছে 35 থেকে 40টিরও বেশি এক্সক্লুসিভ ডিজাইন। প্রতিটি ডিজাইনের চার থেকে ছয়টি করে কালার ভেরিয়েশন। প্রতিটি থানের খোলা ছবি ও ভিডিও আমাদের কাছে সম্পূর্ণ রেডি আছে। আপনি যাচাই করে তবেই অর্ডার করবেন। পাইকারি অফার, লিমিটেড স্টক। মাত্র ছয় পিস কালেক্ট করলেই পাবেন স্পেশাল হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ অগ্রিম বিকাশ করতে হবে। যারা বড় লটে নেবেন, অর্থাৎ 30 প্লাস পিস, তাদের জন্য আলাদা স্পেশাল ডিসকাউন্ট। আমরা মাদার হোলসেলার। সারা বাংলাদেশে বাটিকের সর্বনিম্ন পাইকারি রেট এবং সর্বোচ্চ কোয়ালিটি আমরাই দিচ্ছি, এটা আমাদের হাজারো পাইকারি ক্রেতারা জানেন। যোগাযোগ করুন যে কোনো একটা মাধ্যমে। ফেসবুক পেজে ইনবক্স সিমরান ফ্যাশন কালেকশন, হোয়াটসঅ্যাপ বা ইমো বা মেসেঞ্জারে 01883026869। সরাসরি শোরুম ভিজিট করুন। শোরুমের ঠিকানা: সিমরান ফ্যাশন কালেকশন, আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। শোরুম খোলা প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। সাপ্তাহিক কোনো ছুটি নেই। প্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, এই ঈদ সিজন ও সামনের সারা বছরের ব্যবসার জন্য এই প্রিমিয়াম কালেকশনটা আপনার দোকানে রাখলে বিক্রি হবে হু হু করে। তাই আর দেরি না করে এখনই মেসেজ করুন, খোলা ছবি ও ভিডিও দেখুন, পছন্দমতো ডিজাইন বুক করুন। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনার হাতে পৌঁছে যাবে।